কালকে তোর ফোনে দুটো আননোন নাম্বার থেকে ফোন এসেছে, বল কে কে?
লাস্টে কত কত?
12 আর 54।
ও লাস্টে 12, ওই যে তুমি ফ্লিপকার্টে শাড়ি অর্ডার করছিলে না তাই। আর লাস্টে 54 ওইটা মিশোর, ওই যে তুমি মেকআপ বক্স অর্ডার করছিলে ওইটা।
আচ্ছা ঠিক আছে, এবারের মতো বেঁচে গেলি।
কিরে বাপের রাজকুমারী, লেখাপড়া তো শেষ করলি, এবার বিয়ে করে ফেল।
ছোটবেলা থেকে বাবা মায়ের ঝগড়া দেখতে দেখতে বিয়ের উপর থেকে আমার মন উঠে গেছে।
ও আচ্ছা, তা ভবিষ্যতে কি করবি কোনো সিদ্ধান্ত নিছিস?
চাকরি করব, আমি নিজেও বিয়ে করব না, আমার ছেলে মেয়েদেরকেও বিয়ে করতে দিব না।
এই তুমি বিয়ের সময় বলছিলে না যে 7 জনম পর্যন্ত আমার সাথে চলবা?
হ্যাঁ বলছি, আর 7 জনম পর্যন্তই তোমার সাথে আমি চলবো।
তাহলে বাইকের টায়ার পাংচার হয়েছে, তুমি রিক্সা করে চলে আসছো কেন?
7 জনম চলবো বলছি, রোদের ভিতরে দাঁড়িয়ে থাকার কথা বলি নাই।
सुनो जी, आप बहुत भोले हो, आपको कोई भी आसानी से फंसा देता है।
हाँ, शुरुआत तो तुम्हारे बाप ने की थी।
এই টুম্পা, আমার মানি ব্যাগ থেকে টাকা নিছে কে?
ঘরে কি চোর আছে নাকি? দেখো তুমি কোথায় খরচ করছো।
কালকে রাতে গুনে রাখছি 700 টাকা, সকালে উঠে দেখি 200 টাকা। এ কাজ তুমি ছাড়া আর কেউ করে নাই।
আরে বুকা, আমি যদি নিতাম তাহলে কি আর ওই 200 টাকা থাকতো?
কোথায় যাচ্ছ ঠাকুর? চলে এসো না, একটু গল্প করি।
না গল্প করবে নি, ঘরে গাল দিচ্ছে।
ও আমার বোন এসেছিল গল্প করবে বলে।
কোথায় কোথায়?
তোমার কাজ এসেছে?
কাজ সারা জীবন হবে।
তুমি নিজেকে খুব শিক্ষিত মনে করো তাই না?
হ্যাঁ অবশ্যই, আমি যথেষ্ট শিক্ষিত।
তাহলে বলো তো 97 98 এর মধ্যে কে ছোট কে বড়?
বলছি শোনো না, যদি কখনো আমার জিনে বা ভূতে ধরে তাহলে তুমি কি করবা?
হ্যাঁ, কি আবার করবো, কিছুই করবো না।
কেন?
দূর পাগলি, ভাই বোনের গন্ডগোলের মধ্যে কি জামাইয়ের ঢোকা উচিত?
ও আচ্ছা।
একটা জরুরি কথা বলবে বলছিলে, কি কথা?
3000 টাকা ধার দাও না, তুমি মাসে মাইনে পেলেই ফেরত দিয়ে দেবো।
এই আমার ব্যাগের ভিতর শেয়ার মার্কেটের টাকা রাখা ছিল, সে টাকা কোথায়?
সব টাকা পানিতে ভাসায় রাখছি, বাথরুমে গিয়ে দেখো।
গাধা কি গায়ে লেখা থাকে? তুই টাকা পানিতে ভিজাইছিস কেন?
তুমি তো বলো শেয়ার মার্কেটের টাকা ডুবে যাওয়ার সম্ভাবনা আছে, তাই সাঁতার শিখাচ্ছি।
Hi.
Hello.
How are you?
I am fine.
Where are you from?
Bongaon, West Bengal.
আচ্ছা, তুমি কতদূর পড়াশোনা করেছো?
ওই তোমার মতনই।
মানে?
ওই কিছুদূর ইংলিশ বলার পরে বাংলায় চলে আসে।
ধরেন ভাবি, আপনি আমার বউ।
ধরা তো দূরের কথা, এক বাপের বেটা হস্ত ছুঁয়ে দেখ।
আরে ভাবি, আপনি তো উত্তেজিত হয়ে যাচ্ছেন, আপনাকে ধরতে বলছি।
বললাম তো ছুঁয়ে দেখ, কাইটটা টুকরা টুকরা কইরা গাঙ্গের পানিতে ভাসাই দিমু।
Bye bye.
वो जो अपनी पड़ोसन है ना, आज ना उसे साड़ी पहन रखी थी और पता उसकी कमर पे कितना बड़ा दाग है।
वो गुप्ता जी की बीवी?
हाँ।
टैटू है वो।
এই, তুমি আমার রিপোর্ট আনতে গেছিলা, সেই রিপোর্ট কি আনছিলা?
হ্যাঁ আনছি, আলমারিতে রাখা আছে।
ও আচ্ছা, তা রিপোর্ট দেখে ডাক্তার কি বললো?
ডাক্তার বলছে রিপোর্ট ভালো না, তোমার ব্রেন ক্যান্সার হইছে।
এবার বুঝছো আমার মাথায় গোবর না ব্রেন আছে।
এই, তোমার ফোনে টুম্পা ভাবি ফোন দিছে।
আমি কাজ করতেছি, লাউড স্পিকারে দাও।
ভাবি, আমার বেডরুমের লাইটটা কেটে গেছে, আমি তো অন্ধকার ভয় পাই, বাইরে যদি একটু পাঠায় দিতেন।
অবশ্যই পাঠাই দিতাম, ও তো বাজারে গেছে ভাবি।
এই গরমে বাজার করা যায় তাই তাড়াতাড়ি।